অতএব দেখবি আর চলবি লুচির মতো ফুলবি নন্দীগ্রামে হারিয়েছি ভবানীপুরেও হারাব মমতাকে প্রাক্তন করব ওর ভাইপোকে জেলে মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে গত করে আমার বিরুদ্ধে যত মামলা করেছিল হাইকোর্ট সেই মামলার মেজর পর্সানকে কোয়াস করেছে বাকি মামলা সিবিআইকে দিয়ে সিট বানিয়েছে রাজ্য পুলিশ যে মমতার মূলনক রাজনৈতিক টুল এটা হাইকোর্টের আজকের রায় প্রমাণ হয়ে গেছে আবার মিথ্যা মামলা করলে আবার হাইকোর্টে যেতে আমি পারব সেই লিবার্টিও হাইকোর্ট দিয়েছে অতএব দেখবি আর চলবি লুচির মতো খুলবি নন্দীগ্রামে হারিয়েছি ভবানীপুরেও হারাবো মমতাকে প্রাক্তন করবো ভাইপো কে জেলে পাঠ